সো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম গাইস। আজকে আমি তোমাদের দেখাবো, তোমরা যদি কে ক্যারেক্টার ইউজ না করো তাহলে কিন্তু গাইস এমন একটা প্যাট রয়েছে যে প্যাটটা তোমরা ইউজ করলে গাইস অটোমেটিক ইপি পাবে। তো সেই প্যাটটি হলো গাইস আমার কাছে নেওয়া আছে, দেখতে পাচ্ছ আমার ক্যারেক্টারের সাথে কিন্তু প্যাটটা অলরেডি সেট করা আছে। তো তোমাদের দেখিয়ে দিই প্যাটটা তোমরা কোথায় পাবে। তো প্রথমে প্রিসেটে চলে যাবে, এখানে চলে আসার পর দেখতে পাচ্ছ প্যাট, এখানে ক্লিক করবে। তো গাইস এই প্যাটটা কিন্তু আমি নিয়ে ফেলেছি, প্যাটের নাম হচ্ছে ক্যাকটাস। তো এই প্যাটটা দিয়ে কিন্তু গাইস তোমরা অটোমেটিক ইপি পাবে। দেখতে পাচ্ছ এখানে লেখা আছে অনার will restore 10 EPs। তো তোমরা যদি এটাকে ইউজ করো গাইস, তোমাদের 6 সেকেন্ডের মধ্যে 10% করে ইপি দেবে। আর গাইস তোমাদের মোট 100 ইপি মুভমেন্ট বা জাম্প, তোমাদের মোট ইপি দেওয়ার সিস্টেম হলো 100 ইপি। তো তোমাদের 100 ইপি ছাড়া তো আর ইপি প্রয়োজন পড়ে না গাইস। 100 ইপি দিয়ে কিন্তু তোমরা গাইস মানে কি বলবো গাইস, তোমরা এই 100 ইপি একটু পর পেয়ে যাবে। তো তোমাদের যত খেলা মুভমেন্ট পাবে তোমাদের খালি ইপি বাড়বে, ইপি বাড়তেই থাকবে। তো আমার মনে হচ্ছে গাইস কে ক্যারেক্টারের পাশাপাশি এই ক্যারেক্টার নেওয়া উচিত বা এই প্যাটার্ন নেওয়া উচিত। এই প্যাটার্নে কিন্তু গাইস তোমাদের অনেক লাভ হতে পারে। আমি ইউজ করতেছি গাইস, তার জন্য তোমাদের বলতেছি ইউজ করলে কিন্তু গাইস তোমরা অনেক উপকৃত হবে। যদি তোমাদের কাছে গাইস ভালো লাগে এই প্যাডটা, তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে সঠিকভাবে জানিয়ে দেবে যে তোমাদের কাছে এই ভিডিওটা হেল্পফুল হয়েছে। তো আর গাইস আমি যেহেতু এটা ইউজ করতেছি আমার কাছে খুব ভালো লাগতেছে, তোমাদের কাছে নাও লাগতে পারে বা অনেক কাছে লাগতে পারে। তো তোমরা একবার চেষ্টা করে দেখতে পারো এই প্যাডটা দিয়ে খেলে। আমার মনে হচ্ছে গাইস প্যাডটা অনেক কাজ করে, তো তোমরা এই প্যাডটা নিয়ে খেলতে পারো। তো এটা কিন্তু গাইস বেস্ট একটা প্যাড হবে তোমাদের ইপির জন্য। তো আজকে ভিডিও গাইস এতটুকুই, তোমরা সবাই ভালো থেকো, দেখা হবে আগামী ভিডিওতে। তো আজকে এতটুকুই, খোদা হাফেজ।